তোমাদের আজকে আমি কড়াই ইলিশ করে দেখাবো। দেখো, তার জন্য আমি পাঁচ পিস ইলিশ মাছ নিয়েছি, একদম ডিমওয়ালা ইলিশ মাছ। এই মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে নেব। একেবারে একদম দারুণ একটা রেসিপি তোমাদের দেখাতে চলেছি, তোমরা কিন্তু অবশ্যই আমার সাথে থেকে দেখবে কিভাবে কড়াই ইলিশটা করছি। প্রথমে ইলিশটাকে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। ইলিশগুলোকে খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আমি আবার কিছুক্ষণ ঢেকে রেখে ইলিশের জন্য আমি দু চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, ওই এক চামচের একটু বেশি পোস্ত আর ছ আট সাত আটটা কাজু নিয়েছি।
কড়াই
এগুলো আমি মিক্সিতে পেস্ট করে নেব। সাত আটটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি এর সাথে। সুন্দর করে মিক্সিতে মিহি করে মশলাটা পেস্ট করে নিয়েছি। এবার মশলাটা আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিচ্ছি এক চামচ লবণ, একটু হলুদ গুঁড়ো, দেবো সর্ষের তেল। খুব ভালো করে মশলাটা মাখিয়ে নেব। মশলা মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ইলিশ মাছগুলো এই মশলার সাথে খুব ভালো করে এপুট এপুট লাগিয়ে নেব মশলাটা মাছের গায়ে। খুবই একটা সুন্দর রেসিপি, একদম নতুনত্ব একটা রেসিপি। ইলিশ মাছ তো তোমরা অনেকভাবেই খেয়ে থাকো, কিন্তু এইভাবে একবার বানাবে, অবশ্যই বানাবে। এ দেখো, সমস্ত মাছ মাছের গায়ে মশলাটা লাগিয়ে নিয়েছি। কড়াই ইলিশের জন্য এরকম আমি একটা কড়াই নিয়েছি। এর মধ্যে অল্প একটু তেল মাখিয়ে নিচ্ছি নিচে। এবার একটা কড়াইয়ের ভেতরে আমি কলা পাতা দিয়ে দিচ্ছি। কলা পাতাতেও আমি একটু তেল লাগিয়ে নিচ্ছি। এবার সমস্ত ইলিশগুলো একটা একটা করে পাতার উপর সাজিয়ে দেব।
এবার মিক্সির বাটি ধোয়া জলটা আমি ইলিশের মধ্যে দিয়ে দিচ্ছি। থেকে আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, একটা করে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার এরকম পাতা দিয়ে আমি একটা ঢেকে দিচ্ছি ওপর থেকে। আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। প্রথমে আমি তিন চার মিনিট গ্যাসটা জোর করে রেখে দেবো, তারপরে আমি একদম সিম করে রাখবো। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবার তুলে দেখে নিচ্ছি। এ দেখো আমার হয়ে গেছে মাছটা, মাছটা পুরো রেডি হয়ে গেছে। দেখে নাও। এবার আমি নামিয়ে নেব। ওপর থেকে আমি একটু সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। কি সুন্দরভাবে আমি কড়াই ইলিশ রেসিপিটা করে ফেললাম। তোমরা কিন্তু একবার হলে এভাবে করে খাবে, খুব টেস্ট লাগে খেতে ইলিশ মাছ, আর গরম ভাত দিয়ে খেতে দুর্দান্ত লাগে। আমার এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তবে আমাকে একটু কমেন্ট করে জানিও। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর যারা নতুন বন্ধু এখনও আসেনি, প্লিজ আমার চ্যানেলে এসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।